দর্শক, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন সামনে, সেটা নিয়ে কি হবে নানা রকমের আলোচনা। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের কর্মকাণ্ড চালানো যাবে না। সম্ভবত আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সহ যত সামাজিক মাধ্যমে তাদের কর্মকাণ্ড রয়েছে সেগুলোও ডিলিট করে দেওয়ার প্রক্রিয়াতে সরকার যাচ্ছে। এরকম আলোচনা যখন চলছে তখন এটা অন্তত আপাতত নিশ্চিত করেই বলা যাচ্ছে যে আগামীকালকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না সরকার, সেই সিদ্ধান্তের দিকেই যাচ্ছে, তেমনটা মোটামুটি স্পষ্টই করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। কি বললেন তিনি, তার কথাতে কি বোঝা যায়, আগামীকালকে নতুন করে কি ঘটতে যাচ্ছে সে আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে, তেমনটাই আভাস দিয়েছেন আজকে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন, এম নাসির উদ্দিন। তিনি গণমাধ্যমকে তেমনটাই ইঙ্গিত দিয়েছেন। তার ইঙ্গিতে যেটা স্পষ্ট হয়েছে যে আগামীকালকে সরকার যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করা হবে, তারপরেই নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে এবং তার ইঙ্গিত যেটা সেটাতে নিশ্চিত করে বলা যায় যে আগামীকালকে, সম্ভবত আগামীকালকেই, যদি সেটা আগামীকালকে না হয় তাহলে পরশু দিনের মধ্যেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে। কি বললেন তিনি? তিনি গণমাধ্যমকে বলেছেন যে আমাদের বর্তমান বাংলাদেশের স্পিড বুঝেই সিদ্ধান্ত নিতে হবে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধে কাল গেজেট হয় তাহলে কালই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবির প্রেক্ষিতে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলের সব কর্মকাণ্ড বন্ধ করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ মানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ব্যাপারে সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করা হবে। এখানেই মূল বিপত্তিটা ঘটিয়েছেন তিনি এই কথাটা বলে, সরকারের নির্দেশনা অনুযায়ী নির্বাচন কমিশন কাজ করবে। অথচ নির্বাচন কমিশন কিন্তু একটা স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের আজ্ঞাবহ থাকবে না, সেই আশাতেই নতুন এই নির্বাচন কমিশন তৈরি করা হয়েছে। এর আগে বিভিন্ন সরকারের আমলে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা হয়েছে, সরকার নিজের ইচ্ছা মতো চালনা করা হয়েছে। সেই কারণেই একটা স্বাধীন নির্বাচন কমিশন কিভাবে তৈরি করা যায় সেই কথা সুধীমহলে আলোচনা হয়েছে। এবার নির্বাচন সংস্কার যে কমিশন তৈরি করা হয়েছে সেখান থেকেও স্বাধীন নির্বাচন কমিশন, তাদেরকে স্বাধীনতা দেয়া, তাদের স্বাধীনতা অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবে, সেই রকম সংস্কারের দিকেই সরকারের যাওয়ার কথা। কিন্তু প্রধান নির্বাচন কমিশনার স্পষ্ট বলে দিলেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ব্যাপারে সরকারের নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবে। তার মানে এটা স্পষ্ট যে এই নির্বাচন কমিশন স্বাধীন নয়, এই নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। এবং তিনি আরেকটা কথা বলেছেন যে বর্তমান বাংলাদেশের স্পিরিট অনুযায়ী তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, চলতে হবে। অর্থাৎ যেভাবে চলছে দেশ, যে কালচারে চলছে সেই কালচারে তালে তাল মিলিয়ে তিনি সিদ্ধান্ত নিতে চান। কিন্তু কোনো দলের নিবন্ধন বাতিল করতে হলে নিবন্ধনের যে শর্তগুলো, সেই শর্ত দল যদি ভঙ্গ করে এবং বিভিন্ন ক্রাইটেরিয়া পার করে তার নিবন্ধন বাতিল করা যেতে পারে, নিবন্ধন বাতিল করা যায়, সেসবের তোয়াক্কা নির্বাচন কমিশন করবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। এবং এটা এখন নিশ্চিত করেই বলা যাচ্ছে। প্রধান নির্বাচন কমিশনারের ভাষ্যমতে তিনি সরকারের নির্দেশনা মোতাবেক কাজ করবেন বলেছেন। এবং আগামীকালকে যখন সরকার আওয়ামী লীগের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করবে, তারপরে নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে মানেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে। এটা এখন শুধুমাত্র কয়েক ঘন্টার সময়ের ব্যাপার। এরপরে কি হবে? এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেনাপ্রধান সহ অনেকেই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছিলেন, বিদেশি চাপও যে ইনক্লুসিভ নির্বাচন ব্যাপারে ছিল, সেই ব্যাপারে সরকার ভুরুক্ষেপ করছে না এবং সরকার বোধহয় অনেক বেশি আত্মবিশ্বাসী যে এই ব্যাপারে বাইরের চাপ থাকবে না, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে তারা সমালোচিত হবে না। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা সেই প্রশ্ন তো থাকছেই, কারণ আওয়ামী লীগ আমলে বিএনপিকে ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ গ্রহণযোগ্যতা হারিয়েছিল, আর গ্রহণযোগ্যতা হারিয়েছিল বলেই তাদের পতন নিশ্চিত হয়েছে, এমন আলোচনাই তো সর্বত্র হয়। সেই একই কাজ যদি আবার প্রফেসর ইউনূসের এই সরকার করে, তাহলে ওই যে লাউ সেই কদুই হলো, আদতে পরিবর্তন বলে কিছু হলো না। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে বৈষম্য মুক্ত সমাজ গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্ন বোধহয় অঙ্কুরেই শেষ হয়ে যাচ্ছে। আদতে কি হতে চলেছে দর্শক, আপনার কি মনে হয়? কালকেই কি কিংবা পরশুই কি, যেটা বলছি এর আগেও কিন্তু আমরা একদিন আগে নিশ্চিত করেছিলাম যে আগামীকালকের মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার কার্যক্রম সরকার নিতে চলেছে এবং awami league নিষিদ্ধ হয়ে যাচ্ছে। সেটাই কিন্তু হয়েছে, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। এবারের যে কথা বলছি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে এবং সেটা কালকেই সিদ্ধান্ত হতে পারে। যদি কালকে নাও হয়, যদি সরকারের প্রজ্ঞাপন জারি করতে কালকে লেট হয়ে যায়, তাহলে পরশুদিনের মধ্যেই হয়তো সরকারি, এক অর্থে বলা যায় সরকারি নির্বাচন কমিশন যেহেতু বলেছে যে সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবে, সেহেতু সরকারি আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করে দিচ্ছে। তার মানে আওয়ামী লীগের আর আগামী ইলেকশন করা হচ্ছে না। কি হচ্ছে পরিস্থিতি, কোন দিকে যাচ্ছে আসলে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।